Dear aspirants of Brac University Admission Test, আজকে আমি তোমাদেরকে একেবারে হাতে কলমে শেখাবো যে BRAC ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে কোন সেকশন থেকে কি ধরনের প্রশ্ন আসে, কতগুলো প্রশ্ন আসে এবং কিভাবে তুমি সেগুলো আনসার করবে। এর পাশাপাশি তুমি কোন কোন ডিপার্টমেন্ট চয়েস দিবে, সেই ডিপার্টমেন্ট চয়েস দিলে তোমাকে কোন কোন সেকশন থেকে আনসার করতে হবে। ইন ডিটেলস বলতে পারো যে আজকে তোমার অ্যাডমিশন টেস্টের যে ধারণাটা, এটা সম্পূর্ণরূপে সলভ হয়ে যাবে। সো যত কনফিউশন তোমাদের ছিল, আজকে চলে এসেছি হোয়াইট বোর্ডে, কথা হবে একদম হাতে কলমে। ক্লাসটি শুরু করার আগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। সো নিচের লাল বাটনটি এখনই এখনই এখন সাবস্ক্রাইব করো। করেছো? সাবস্ক্রাইব করেছো? তাহলে শুরু করি। ওকে, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে তোমাদের সেকশন আছে 1, 2, 3, 4, 5, 6, টোটাল 6টি section. Section A, section B, section C, section D, section E and section F. এই যে 6টি সেকশন আছে, এই 6টি সেকশনের উপর বেস্ড করেই তোমার অ্যাডমিশন টেস্টটা হবে। মনে করো তুমি anthropology, English, LLB, anthropology, English আর ল, এই তিনটা সাবজেক্টের যে কোনো একটা সাবজেক্টে পরীক্ষা দিবে। সেক্ষেত্রে তোমাকে কি আনসার করতে হবে? নাম্বার 1, তোমাকে আনসার করতে হবে হচ্ছে সেকশন এ আর সেকশন বি। সেকশন এ তে কি আছে? সেকশন এ তে আছে হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। ইংলিশ ল্যাঙ্গুয়েজ মানে হচ্ছে এখানে তোমার দুইটা বা তিনটা পার্ট থাকবে। ফার্স্টে হচ্ছে কিছু এমসিকিউ থাকতে পারে গ্রামেটিক্যাল পার্টস থেকে, তারপরে কি থাকতে পারে? থাকতে পারে হচ্ছে ফিল ইন the blanks, তারপরে থাকবে হচ্ছে কম্প্রিহেনশন রিডিং, একটা প্যাসেজ থাকবে, প্যাসেজ থেকে ফুলফিল করতে হবে তোমার আনসার গুলো। সো এটা হচ্ছে এমসিকিউ বেসড বলা যায়। নাম্বার অফ কোয়েশ্চেন্স থাকবে হচ্ছে 25টি এবং প্রত্যেকটা কোয়েশ্চেনের জন্য থাকবে তোমার 1 মার্কস। সো টোটাল মার্কস হচ্ছে 25, 25 মার্কস। বুঝতে পেরেছো? এরপরে আসি সেকশন বি তে। সেকশন বি হচ্ছে আমাদের ইংলিশ কম্পোজিশন। ইংলিশ কম্পোজিশনটি 200 ওয়ার্ডস এর মধ্যে লিখতে হবে, 200 ওয়ার্ডস এর একটা কম্পোজিশন। এবং এই কম্পোজিশন থাকবে একটাই, কম্পোজিশনটা একটু গতানুগতিক কম্পোজিশন হবে না, এটা একটু অ্যানালাইটিক্যাল কম্পোজিশন হবে, মানে তোমাকে বেশ কিছু জিনিসের উপরে কম্পারিজন করে কম্পোজিশন লিখতে হতে পারে। For example, which life is the best, city life or village life, ঠিক আছে, urban life or rural life, এই টাইপের কম্পোজিশনস গুলো কিন্তু তোমার আসতে পারে। সেক্ষেত্রে এখানে তোমার টোটাল মার্কস হচ্ছে 40 মার্কস। তার মানে তুমি একটা জিনিস দেখো, তুমি যদি BRAC ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও আর যে কোনো সাবজেক্টে যদি তুমি পরীক্ষা দিতে চাও, তোমাকে কিন্তু সেকশন এ আর সেকশন বি আনসার করতেই হবে। আর সেকশন এ আর বি এর মধ্যে সেকশন বি শুধুমাত্র কম্পোজিশন রাইটিং এ আছে 40 মার্কস, বুঝতে পারছো? 40 মার্কস। তার মানে এই 40 মার্কস তোমার অ্যাডমিশন টেস্টে অনেক অনেক বেশি কি ক্রুশিয়াল একটা মার্কস। তার মানে তুমি যদি একটা সুন্দর এসে লিখে আসতে পারো, তোমার কম্পিটিশন অনেক জনের কাছ থেকে একদম ডিফারেন্ট হয়ে যাবে এবং তুমি কি করবে, তুমি একেবারে এগিয়ে যাবে তোমার অ্যাডমিশন টেস্টের রেজাল্টে। সো এখানে কিন্তু কম্পোজিশন পার্টটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা যারা নর্থ সাউথে এক্সাম দিয়েছো বা দিতে চাও, দেখবা যে নর্থ সাউথ অ্যাডমিশন টেস্টে কি হয়, যারা লতে পড়ে, যারা ইংলিশে পড়ে, তাদেরকেও ম্যান্ডেটরি দেখা গেল ইংলিশ আর ম্যাথ আনসার করতে হয়। বাট এখানে কিন্তু বিষয়টা এরকম না। তোমরা যারা অ্যানথ্রোপোলজি, ইংলিশ আর এলএলবি পড়তে চাও, তোমরা শুধু সেকশন এ আর সেকশন বি আনসার করবে। এরপরে আচ্ছা, অ্যানথ্রোপোলজি, ইংলিশ আর এলএলবি তোমাদের টাইম ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা। তোমাদেরকে 1 ঘন্টার মধ্যে কোয়েশ্চেনটা আনসার করে সাবমিট করে দিতে হবে। আচ্ছা, এরপরে আসো তোমাদের section C, section D. Section C হচ্ছে পিওর ম্যাথমেটিক্স, এটা হচ্ছে এমসিকিউ, জেনারেল ম্যাথ যেটাকে আমরা বলি, সেই জেনারেল ম্যাথ বেসড। এবং আমি তোমাদেরকে একটা জিনিস বলে দেই, তোমাদের maths, physics, higher math, biology, chemistry যতগুলো সেকশনে প্রশ্ন আসবে না কেন, ইংলিশটা দেওয়া থাকবে, সাথে বাংলাটাও দেওয়া থাকবে, মানে Bangla and English version both questions will be there. So তোমার ভয় পাওয়ার কিছু নেই। সো তুমি প্রশ্ন পড়ে উত্তরটা টিক দিতে পারবে, যেহেতু এটা এমসিকিউ। এখন দেখো সবগুলো এমসিকিউ, সো তোমার ওখানে বাংলায় লিখবো না ইংলিশে লিখবো এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। বাংলায় প্রশ্ন দেওয়া থাকবে, ইংলিশে প্রশ্ন দেওয়া থাকবে, তোমার জন্য যেটা কনভিনিয়েন্ট সেটা পড়ে তুমি জাস্ট আনসারটা ফাইন্ড আউট করে টিক দিয়ে দিবে। এখন আসো সেকশন সি হচ্ছে ম্যাথমেটিক্স। ম্যাথমেটিক্স হচ্ছে 15টা। এই 15টার মধ্যে তোমার প্রত্যেকটা ম্যাথস 2 মার্কস করে, that means 30 marks. প্রত্যেকটা ম্যাথস 2 মার্কস করে। তোমরা যারা BBA, economics, biotechnology, microbiology, I repeat, BBA, economics, biotechnology, microbiology, তোমরা যারা এই চারটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে চাও বা চারটার যে কোনো একটা ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে চাও, তোমাদেরকে আনসার করতে হবে section A English language, section B English composition, section C mathematics. Is it clear guys? আশা করি বুঝতে পেরেছো, রাইট? যদি বুঝতে না পারো ক্লাসটা আবার রিপ্লে করবে, একটু পিছনে গিয়ে আবার সুন্দর করে দেখে তুমি বোঝার চেষ্টা করবে। এরপরে আসো হচ্ছে section D higher maths and physics, higher mathematics and physics, এটাও এমসিকিউ 10টা, প্রত্যেকটা ম্যাথস হচ্ছে 2 মার্কস করে, টোটাল 20। এখানে দেখো 10টার মধ্যে রেশিওটা 5টা হায়ার ম্যাথ হতে পারে, 5টা ফিজিক্স হতে পারে, 6টা হায়ার ম্যাথ হতে পারে, 6টা ফিজিক্স হতে পারে, এটা কিন্তু ফিক্সড না। সো রেশিওটা এক্সাম টু এক্সাম ভ্যারি করে। আচ্ছা, এই চারটা ডি সেকশনটা কারা আনসার করবে আমি একটু ক্লিয়ার করে দেই। এ, বি, সি, ডি এই চারটা সেকশন আনসার করবে হচ্ছে CS computer science, CSE computer science engineering, ECE, triple E, APE, maths, physics, maths, physics. যতগুলো ডিপার্টমেন্ট বললাম, এই যে এখানে এই পাশে আছে, দেখে নিতে পারো, জুম করেও দেখে নিতে পারো। এই ডিপার্টমেন্ট, এই পাঁচটা ডিপার্টমেন্ট তোমাদের এক্সাম হবে হচ্ছে 1 ঘন্টা 50 মিনিট। তোমাদের এ, বি, সি, ডি এই চারটা ডিপার্টমেন্ট আনসার করতে হবে, সরি চারটা সেকশন আনসার করতে হবে, my fault. এরপরে আসো বায়োলজি এন্ড কেমিস্ট্রি। তোমরা যারা ফার্মেসি এক্সাম দিতে চাও, ফার্মেসি, শুধুমাত্র ফার্মেসি, তোমরা এই পাঁচটা সেকশন আনসার করবা, এ, বি, সি, ই। ডিটা তোমরা করবা না। যারা ফার্মেসি, শুধু ফার্মেসি আনসার করবা, তারা হায়ার ম্যাথ এন্ড ফিজিক্স করবা না, তারা হচ্ছে A, B, C, E, general math, biology and chemistry. কথা কি বুঝতে পেরেছো? এবং ফার্মেসির পাশাপাশি যদি তুমি অন্য কোনো সাবজেক্ট নিতে চাও, সেক্ষেত্রে তোমাকে মনে করো তুমি এলএলবি, ইংলিশ এগুলো পড়তে চাও, সেক্ষেত্রে তোমার অটোমেটিক এ, বি এখানে চলে আসতেছে, তোমাকে আলাদা করে পরীক্ষা দিতে হবে না।
বায়োটেকনোলজি, মাইক্রোবায়োলজি, সেক্ষেত্রেও তুমি সি দিয়ে দিচ্ছ, এবিসি, সেক্ষেত্রেও তোমাকে আলাদা করে কোনো সেকশন আনসার করতে হবে না। তার মানে তুমি যদি ফার্মেসির জন্য পরীক্ষা দিতে চাও, শুধুমাত্র বায়োলজি এন্ড কেমিস্ট্রি তোমাকে দিতে হবে, ডি সেকশন দিতে হবে না। D section engineering, math, physics, AP তারা দিবে। এর পাশাপাশি হচ্ছে তুমি যদি ফার্মেসির পাশাপাশি মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি দিতে চাও, সেক্ষেত্রেও তুমি অটোমেটিক এ বি সি এই তিনটা দিয়ে দিচ্ছ। এর পাশাপাশি শুধু বায়োলজি এন্ড কেমিস্ট্রি আনসার করলে তোমার ফার্মেসিটাও হয়ে যাচ্ছে। এরপরে আসো, তোমরা যারা আর্কিটেক্ট হতে চাও, মানে আর্কিটেকচার ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে চাও, তোমাদের একটা সেকশন আলাদা আছে ড্রয়িং, এইটা অন্য কোনো ডিপার্টমেন্টে নাই, এটা শুধু আর্কিটেকচার ডিপার্টমেন্টে আছে। সেক্ষেত্রে তোমাকে আনসার করতে হবে A B C F, English, mathematics R drawing, English, mathematics R drawing. ড্রয়িংটা কিন্তু শুধু ড্রয়িং হবে তা না, ড্রয়িং এবং সেটার ইলাবোরেশন ব্যাখ্যা করতে হবে রিটেন। তার মানে এখানে দুইটা কোশ্চেন থাকবে এবং ড্রয়িং এ 30 মার্ক আর একটা কোশ্চেনের আনসারে 30 মার্ক, টোটাল হচ্ছে 60 মার্কস এর এক্সাম হবে হচ্ছে তোমার আর্কিটেকচার ডিফারেন্ট। এবং তোমার আর্কিটেক্ট যারা তোমরা হতে চাও, তোমাদের আর্কিটেকচারে টোটাল এক্সাম ডিউরেশন হচ্ছে 2 ঘন্টা 10 মিনিট। যারা ফার্মেসিতে শুধু ফার্মেসিতে এক্সাম দিতে চাও, তোমাদের ডিউরেশন হচ্ছে 1 ঘন্টা 50 মিনিট। এখানে ফার্মেসির পাশাপাশি তুমি automatic biotechnology, microbiology, BBA, economics এই চারটা সাবজেক্ট কিন্তু তুমি চাইলে এখানে তোমার কাস্টমাইজ লিস্টের মধ্যে নিয়ে এসে একসাথে পরীক্ষা দিতে পারো। আচ্ছা, আমার মনে হয় কোয়েশ্চেন্স এর যে প্যাটার্ন গুলো কোথায় থেকে কি রকম আসে সেটা তোমরা একেবারে স্পষ্টভাবে বুঝে গিয়েছো, কোনো ডাউট তোমাদের আশা করি থাকার কথা না। এখন আসো, তোমাদের যাদের ডাউটস থাকতে পারে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, ইংলিশ কম্পোজিশন এগুলো কিভাবে পড়বো ভাইয়া, সেক্ষেত্রে তোমরা ঢাকা ইউনিভার্সিটির আইবি এর যে কোয়েশ্চেন্স গুলো আসে সেই কোয়েশ্চেন্স গুলো চাইলে সলভ করতে পারো, কোয়েশ্চেন ব্যাংকস গুলো চাইলে সলভ করতে পারো। তোমরা অলরেডি যারা আইবি এর প্রিপারেশন নিয়েছো তাদের তো কোনো প্রয়োজনই নেই, ওই জিনিসগুলোই পড়তে পারো। এর পাশাপাশি ম্যাথমেটিক্স হচ্ছে একদম জেনারেল ম্যাথস, ক্লাস 9-10 এর যে ম্যাথস গুলো আমরা পড়েছিলাম সেই ম্যাথস গুলো 6 থেকে শুরু করে ক্লাস 9-10 পর্যন্ত কি কি হতে পারে, পার্সেন্টেজের ম্যাথ, তারপরে হচ্ছে তোমার বয়স বের করার, পিতা পুত্রের যে বয়স বের করার ম্যাথস গুলো সেগুলো, তারপর হচ্ছে সিরিজের ম্যাথ, এই টাইপের ম্যাথস গুলো হচ্ছে তোমরা এই জেনারেল ম্যাথমেটিক্স এর মধ্যে পাবে। আর হায়ার ম্যাথ আর ফিজিক্স এর মধ্যে একদম এসএসসি এইচএসসি দুইটা ব্লেন্ডেড পেয়ে যাবে। এর পাশাপাশি তোমরা যারা ইংলিশ কম্পোজিশন আর ইংলিশ ল্যাঙ্গুয়েজ এই দুইটার মধ্যে প্রচুর হেল্প চাও যে ভাই আমার অবস্থা ভালো না, কারণ এসেতে তোমরা দেখো 40 মার্কস, 40 মার্ক, তুমি যেই ডিপার্টমেন্টে পরীক্ষা দাও না কেন ইংলিশ কম্পোজিশন তোমার লাগবেই লাগবে। সেক্ষেত্রে তুমি চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে পার্সোনালি নক করতে পারো, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আমাদের ঢাকা ইউনিভার্সিটির আইবি এর যে স্ট্যান্ডার্ড ক্লাসগুলো, সেই স্ট্যান্ডার্ড ক্লাসগুলো আমাদের রেকর্ডেড ভার্সন আছে। তো তোমরা চাইলে এই কোর্সটা পরীক্ষার যে কোনো সময় আগে নিয়ে নিতে পারো, যে কোনো সময় তুমি অ্যাক্সেস করতে পারবে, যে কোনো সময় তুমি রেকর্ডেড ক্লাসগুলো দেখতে পারবে, একটা পিডিএফ বই দেওয়া থাকবে, এর পাশাপাশি এসএস স্যাম্পল দেওয়া থাকবে, সেক্ষেত্রে তুমি সেখান থেকে দেখে নিজের প্রস্তুতিটা নিতে পারো। যারা আইবি এর প্রিপারেশন নেওনি তারা এসে আমাকে নক দিবা, যারা আইবি এর প্রিপারেশন নিয়েছো তোমাদের প্রয়োজন নেই এই কোর্সটা নেওয়ার। সো আজকের ভিডিওটা আর বড় না করি, আজকের ভিডিও এখানেই থাক, এখানেই সমাপ্তি। যদি তোমাদের কোর্সটা প্রয়োজন হয় Brac ইউনিভার্সিটির। এর পাশাপাশি যদি তোমাদের জেনারেল ম্যাথটাও প্রয়োজন হয়, যারা জেনারেল ম্যাথ মানে হচ্ছে BBA, economics, biotechnology, microbiology, pharmacy দিতে চাও, তোমরাও আমাদেরকে নক দিতে পারো। তোমাদের জন্য ইনক্লুডিং ম্যাথ আমাদের কাছে কোর্স আছে। এবং ইংলিশ আর ইংলিশ কম্পোজিশন যারা চাও, শুধুমাত্র WhatsApp-এ লিখবা ভাইয়া Brac ইউনিভার্সিটির সেকশন এ আর সেকশন বি এর কোর্সটা চাচ্ছি। আর যারা সেকশন এ, বি আর সি এর কোর্স চাও, বলে দিবা সেকশন এ, বি আর সি এর কোর্সটা চাচ্ছি, তাহলে আমি ডিটেলস তোমাদেরকে দিয়ে দিব। বাট পড়াশোনা তোমাকে নিজেই করতে হবে, এগুলো শুধুমাত্র তোমাকে অ্যাজ আ গাইড হিসাবে একটু সহায়তা করতে পারে, but ultimately it's your journey, your decision and your life. Best of luck. আমি শুধু এসেছি তোমাদেরকে একটু হাতে কলমে হেল্প করার জন্য। যদি ভিডিওটা আসলেই ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব, আর যদি এটা কোনো ফ্রেন্ডকে শেয়ার করতে চাও যে সে হয়তো এক্সাম দিবে, প্লিজ শেয়ার it, আমার জন্য অনেক ভালো হবে। And give a like. আসসালামু আলাইকুম।